গুরুর জন্মদিনকে স্মৃতিপূর্ণ করে তুললেন তার আরও এক সুযোগ্য প্রতিষ্ঠিত ছাত্র। নিজের সেন্টারের শিক্ষার্থীদের নিয়ে ক্যারাটের ময়দানে ঝড় তুললেন সুব্রত শিশানকাই স্কুল অব মার্শাল আর্টের ছাত্রছাত্রী সেন্সি প্রদীপ কুমার ঘাটি, সেন্সি ময়ূক্ষী চক্রবর্তী, সেন্সি অর্পিতা আদক সহ অন্যান্য সেন্সিরা। সম্প্রতি শেহান সুব্রত বিশ্বাসের জন্মবার্ষিকী উপলক্ষে হুগলির শিয়াখালা বেণীমাধব উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে আয়োজিত হয় থার্ড সুব্রত কাপ। এদিন হুগলি, হাওড়া ও মেদিনীপুর এই তিন জেলার একশোটি সেন্টার থেকে মোট সাড়ে তিনশো ছাত্রছাত্রী অংশগ্রহণ করে এই প্রতিযোগিতায়। কেবল ছাত্রছাত্রী নয়, সমানভাবে উদ্যোগী হন অভিভাবকরাও। এদিন বিশেষ অতিথি আসনে ছিলেন doctor Radhakrishnan gold medal award প্রাপ্ত তথা বেণীমাধব হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক ডক্টর লক্ষ্মীকান্ত রায়, চণ্ডীতলা থানার এসআই সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিত্ব।
আরোগ্য দীর্ঘ জীবন কামনা করি।
প্রত্যেকটা গার্জেন যারা এখানে দাঁড়িয়ে আছেন, প্রত্যেকে পিছনে দেখুন চেয়ার আছে বসার জন্য, আপনারা সুন্দরভাবে ওখানে গিয়ে বসুন।
Everybody clap.
আমি তো এখানে একটা বাচ্চা তো কেন কি করবে যে অচ্যুত জয়দেব ও কি বললো ওখানে গিয়ে বসো।
এক নম্বর তাতামির কাছে এসো।
এটা একটা স্টিল দিয়ে দিবি। হ্যাঁ,
প্রথম কথা তো বাচ্চাদের থেকে আমার আরও বেশি প্রথম থেকেই আপনাকে আগেও বলেছি যে গার্জেনদের যে প্রচেষ্টা, এটা আমার খুব ভালো লাগছে। কারণ বাচ্চারা স্পোর্টসম্যান, ওরা ওপেন রোদে হলেও ওরা প্র্যাকটিস করে দেবে, কিন্তু গার্জেনরা তো আর স্পোর্টসম্যান নয়, কিন্তু তারা যেভাবে আমাদের সাপোর্ট করছে মানে বলার কিছু নেই, তাদেরকে বিশেষ বিশেষ thanks জানাচ্ছি।
আচ্ছা, খেলাধুলাটা তো একটা সময় কোভিডের পর থেকে বা এখনকার জেনারেশন প্রায় ভুলতে বসেছে, সেখানে দাঁড়িয়ে এরকম একটা বড় টুর্নামেন্ট করা বা বাচ্চাদেরকে আবার মাঠে ফিরিয়ে আনা, এটা কি বলবেন একজন শিক্ষক হিসেবে?
সত্যি কথা বলতে কি, কোভিড পিরিয়ডেও আমি যে কথাটা প্রত্যেককে বলেছিলাম, ভয় না পেয়ে অন্তত প্রত্যেক দিন হার্ডওয়ার্ক করো, অন্তত বাইরে না বেরোলে রেগুলার বাড়িতে প্র্যাকটিস করো। এবং আমি খুব গর্বের সঙ্গে বলছি, ওই সময় আমাদের ফেসবুক যদি কেউ ফলো করে দেবেন, বহু গার্জেন ওই সময় বিবৃতি দিয়েছিল যে আমি আমার বাড়িতে দুজন তিনজন, কারোর বাড়িতে হয়তো গোটা বাড়ি হয়তো কোভিড আক্রান্ত, তার বাচ্চাটার কিছু হয়নি। বা বহু প্লেয়ার আমাদের এখনও পর্যন্ত কোনো প্লেয়ারের রেকর্ড আমরা পাইনি কোভিড আক্রান্ত হয়েছে। তা আমি সত্যিকারে বলছি, মার্শাল আর্টের জন্য আমি গর্ব প্রকাশ করি যে আমি নিজে একজন মার্শাল আর্টিস্ট, এত বছর ধরে আমি চালাচ্ছি সেটা নয় যে মার্শাল আর্ট করে অন্তত বাচ্চাগুলোকে কিছু পারি না পারি অন্তত আমরা তাদেরকে শারীরিকভাবে একটা রেজিস্ট্যান্স পাওয়ার তৈরি করতে বা ইমিউনিটি পাওয়ার তৈরি করতে পেরেছি আমরা।
এটা তো আমি বলবো লড়াইটা আরও শক্ত হোক, কারণ এখানে যে সমস্ত স্টুডেন্টরা আছে সবাই আমাদের নিজেদের স্টুডেন্ট। এখানে অন্য জায়গায় কি হয়, ধরে নিন আরও শিয়ান বা আরও সেন্সি স্টুডেন্ট থাকে, আরও ডিস্ট্রিক্টের স্টুডেন্ট থাকে, তাদের সাথে লড়াইটা যতটা হয়। আর এখানে ধরুন আজকে আমার গুরুজি আমাকে যে শিক্ষাটা দিয়েছে বা আদার সেন্সিরা যেটা পেয়েছে, সেটাই কিন্তু আমরা আমাদের স্টুডেন্টদেরকে দিচ্ছি। তো যথারীতি প্রত্যেকেই আমাদের স্টুডেন্ট, তো আমাদেরই স্টুডেন্টদের সাথে আমাদেরই নিজেদের স্টুডেন্টদের সাথে নিজেদের লড়াই, এটা তো অবভিয়াসলি টাফ হবেই। কারণ অন্য জায়গাতে অন্য টুর্নামেন্টে যখন সেখান থেকে মেডেল নিয়ে আসে, সেটা আমরা ধরে নিই যে ঠিক আছে অন্য শিয়ান বা অন্য সেন্সি স্টুডেন্ট আছে, সেখান থেকে নিজেদের পজিশান যাই হোক নিয়ে আসে, কিন্তু এখানে যে পজিশানটা ওরা পাচ্ছে যথারীতি প্রত্যেকেই তো ওদের পিছনে সেই মতো সমানভাবে দেবো, হান্ড্রেড পার্সেন্টই দেবো, আর ওরাও সেই মতোভাবে পরিশ্রম করছে। আর এই গরমের রোদ্দুরের মধ্যে ওরা যেভাবে নিজেদেরকে মানে টুর্নামেন্টেতে রেখেছে বা সেইভাবে ওরা এখনও পর্যন্ত লড়ে যাচ্ছে, এটা আমাদের কাছে অনেক বড় পাওয়া।
বিষয়টা আমার কাছে খুবই ইম্পর্ট্যান্ট আর খুবই স্পেশাল। আমি এই জিনিসটাকে এমনিতেও খুব ভালোবাসি, আর পাশাপাশি এটা আমাদেরকে খুব খুব আনন্দ দেয়। আমরা যখন এই অনেক কিছু খেটে অনেক লড়াই করে এই টুর্নামেন্টগুলো খেলি, তারপর এই এই যে প্রাইজগুলো পাই, এগুলো আমাদের খুব আনন্দ যোগায়। তাই জন্য এই কষ্টটা তেমন আমাদের কিছু মনে হয় না।
আমাদের বাচ্চাদের পড়াশোনার পাশে পাশে পড়াশোনাটা যেরকম প্রায়োরিটি, এটাও আমাদের কাছে সেরকম প্রায়োরিটি। তার জন্য যা যা করতে হয়, যতটা লেবার দিতে হয় ছেলে মেয়েদের পেছনে, আমরা সেভাবেই দিয়ে থাকি। আজকের দিনে দাঁড়িয়ে সেলফ ডিফেন্সটা সবার জন্য জরুরি, প্রত্যেকটা, বিশেষ করে মেয়েদের জন্য জরুরিই জরুরি।
বিশেষ করে মেয়েদের, বিশেষ করে মেয়েদের বর্তমান দিনে।
এটা যে শুধু প্রফেশন তো প্রফেশন তো বটেই, যে এটা যদি মনে করে আমাদের ছেলেমেয়েরা আগামী দিনে প্রফেশনে যাবে, নিশ্চয়ই যাবে। নিজেদের সুরক্ষার্থে, নিজেদের চলার পথে এটা সঙ্গী হয়ে থাকবে সবসময়, যেরকম পড়াশোনাটা।
পড়াশোনার পাশাপাশি আমি একই কথা বলতে চাই যে এটা শিখলে যেরকম নিজের একটা আত্মবিশ্বাস গড়ে ওঠে, সেই সঙ্গে ভবিষ্যতে কিছু করারও একটা পথ তৈরি হয়ে যায়।
আমার ছেলে এই এক বছর দেড় বছর হলো শিখছে। তো আমরা এই জিনিসটাকে খুব ভালোবেসেই দিয়েছিলাম ওকে। তো এ থেকে তো ভবিষ্যৎ অবশ্যই তৈরি করা যায়। তার সাথে সাথেই সেলফ ডিফেন্স এখন প্রতিটা বাচ্চার ক্ষেত্রে খুব দরকার, কী ছেলে কী মেয়ে। তো সেই হিসাবে একটা ভবিষ্যতের দিক থেকে দেখলেও দেখা যায় বা নিজের একটা হেলথের দিক থেকে দেখলেও কিন্তু এই জিনিসটা প্রতিটা বাচ্চারই শেখা উচিত।